বোলিংয়ে মুস্তাফিজ, ডিরেক্ট হিটে দুর্দান্ত রান আউট তাওহীদ হৃদয়ের। এলপিএলে দ্য ফিজের জোড়া উইকেট তোলার দিনে দেখা গেল বাংলাদেশি কম্বো। নিজের প্রথম ওভারেই উইকেট তোলা মুস্তাফিজুর রহমানকে পিঠ চাপড়ে বাহবা দেন মোহাম্মদ নবী। টস জিতে তাওহীদ হৃদয় মুস্তাফিজদের ডাম্বুলা সিক্সার্সকে আগে ব্যাটিংয়ে পাঠায় জাফনা কিংস। ব্যাটিং সহায়ক উইকেটে ১৯১ রানের বড় পুঁজি পায় তারা। কুশল পেরেরা পান সেঞ্চুরির দেখা। ২ উইকেট হারানো ডাম্বুলার হয়ে ব্যাটিংয়ের সুযোগ পাননি হৃদয়। যদিও স্বাভাবিকভাবেই বল হাতে দেখা যায় আরেক বাংলাদেশি মুস্তাফিজুর রহমানকে। ইনিংসের চতুর্থ ওভারে বোলিংয়ে আসেন the Fizz. আগের ম্যাচে প্রথম বলে উইকেট শিকার করা বোলার এবার শুরুতেই হজম করেন বাউন্ডারি। তবে চতুর্থ বলে তোলেন প্রতিশোধ, তুলে নেন কুশল মেন্ডিসের উইকেট। অধিনায়ক মোহাম্মদ নবী পিঠ চাপড়ে দেন বাহবা। মোহাম্মদ নবীর বলে আসালাঙ্কার ক্যাচ নেওয়ার সুযোগ আসে তাওহীদ হৃদয়ের সামনে, যদিও ঠিকঠাক বুঝে উঠতে পারেননি তিনি, তাই তো ক্যাচের সুযোগও নেননি। ফলে বল তাকে ফাঁকি দিয়ে চলে যায় বাউন্ডারি লাইনের বাইরে। নবীর চোখে মুখে তখন একরাশ হতাশা। দলীয় ১১তম ওভারে the Fizz করেন নিজের দ্বিতীয় ওভার। উইকেটের মাঝে দুর্দান্ত ডাইভে রান আটকান, যদিও ব্যাটিং সহায়ক উইকেটে এই ওভারে তার খরচা ১০ রান। জাফনার হয়ে মারকুটে ব্যাটিং আসালাঙ্কা ও আভিষ্কা ফার্নান্দোর। আসালাঙ্কা এক ওভারই হাঁকান টানা ৪টা ছক্কা, ফলে চাপে পড়ে যায় মুস্তাফিজরা। প্রায় নাগালের বাইরে চলে যাওয়া ম্যাচে নিজের ৩ নম্বর ওভারে বোলিংয়ে এসে আসালাঙ্কার উইকেট তোলেন the Fizz. ১৭তম ওভারে খরচ করেন মাত্র ৩ রান। শেষ ১২ বলে জাফনার প্রয়োজন ১৫ রান। বোলিংয়ে মুস্তাফিজ দুর্দান্ত ডিরেক্ট হিটে ধনঞ্জয় ডি সিলভাকে রান আউট করে ম্যাচ জমিয়ে তোলেন তাওহীদ হৃদয়। সতীর্থের সাফল্যে খুশি the Fizz. এই ওভারে মুস্তাফিজ খরচ করে ফেলেন ১১ রান। এরপর শেষ দিকে জমে ওঠা ম্যাচটা আর জেতা হয়নি ফিজ হৃদয়দের। Adnan Ahmed, BdCricTime.